আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আবার আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে যাব হচ্ছে কুচবিহার, তো doctor দেখানোর জন্য। doctor দেখানোর জন্য যাব। সকাল সকালে রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় সকাল 7টা বাজে আর কি, 7টা। তো এখন যেতেছি। আর আজকে রোদ উঠেনি, হায় রে শীত পড়েছে বাইরে, খুবই শীত পড়েছে, কিছুই দেখা যায় না। তো আমরা যাব হচ্ছে ট্রেন দিয়ে যাব, তো 7:40 ট্রেন আছে, তো ট্রেন দিয়ে যাব, তাই আর কি বের হয়েছি যাওয়ার জন্য। তো এই যে দেখা যায় না রাস্তাতে এত শীত, মানে কি বলবো, মানে কিছুই দেখা যায় না কোনো সময়। আর কোনো জায়গায় এমন আর কি, জায়গায় জায়গায় মনে হয় যে কিছুই দেখা যায় না, আর কোনো জায়গায় দেখা যায়, কোনো জায়গায় দেখা যায় না, এরকম। তো তারপরে আমরা চলে আসলাম, স্টেশনে চলে আসলাম। এখন যাইতেছি ওখানে গিয়ে একটু মানে ওখানে যাওয়ার পরে একটু লেট হয়েছে, কারণ যখন টিকিট কাটতে গেছিল আমার দেওরটা, তখন আবার শুনলো একটু লেটে আছে আর কি ট্রেনটা। তো তারপরে এই যে কোকরাঝাড় স্টেশনে আছি। আর এখন মানে এখনো দাঁড়িয়ে আছি, কি করবো। আর আমার ওই দেওরটা আর আমার ছোট ভাইটা, আমার দুইটা দেওর আছে, সে একজন মানে এখানে রেখে ও চলে যাবে, আর হচ্ছে আরেকজন সাথে যাবে, আমার ছোট ভাইটা যাব। তো আমরা তিনজন চলে যাবো আর কি। ও আবার টিকিট কাটার জন্য চলে গেছে। তো আমরা দাঁড়িয়ে আছি এখানে। তো দাঁড়িয়ে থাকার পরে যে একটা একটা করে ট্রেন আসতেছে, আমি একটু মানে ভিডিও করতেছি, ওরকম ভিডিও নেই, তাই মানে ভাবতেছি যে না একটু ভিডিও করে নেই। বাড়ি থাকলে তো ওরকম ভিডিও করা হয় না, তার জন্য। তারপরে এই যে এখানে আরেকটা এসেছে, এটা দিয়েও আমরা যাবো না। আমরা যে ট্রেনের টিকিটটা কেটেছি ওটা হচ্ছে এটার পরে যে ট্রেনটা আসবে ওটা দিয়ে আমরা চলে যাবো আর কি, এটাতেও আমরা যাব না। তো অনেক লোকজন দাঁড়িয়ে আছে। তো আমরা এখন আর কি দাঁড়িয়ে আছি, একটু দেরি হবে। বাড়ি থেকে যখন বের হয়েছি তখন আবার যে ট্রেনটা যাওয়ার কথা ছিল ওটা ছিল 7:40-এ, তো ওই ট্রেনে আর যাওয়া হয়নি। তারপরে হচ্ছে এটাতে যাব, এটা প্রায় কয়টা, 8:30, 8:30-র দিকে চলে আসবে আর কি, 8:30-র দিকে।
দেহ ফের উল্টা পাল্টা।
তো এখনও দাঁড়িয়ে আছি, একটার পর একটা যাচ্ছে, কি করবো আর ওগুলো দেখতেছি। আর মেয়েটাকে নিয়ে দাঁড়িয়েছি, এত শীত, শীতের মধ্যে মানে থাকা, আর খুব ঠান্ডা পড়েছে কিন্তু আজকে। এই যে এখানে দাঁড়িয়ে আছি, আর অনেক ঠান্ডা, মানে কি বলবো, খুব ঠান্ডা পড়েছে। আর আমার এই যে মেয়েটাকে আর কাকুর কোলে দিয়েছি। আমার মেয়েটা আবার কিন্তু কারো কোলেই যায় না। এবার আসার পরে, ওইবার আসছিলাম তো সবারই কাছে ছিল, এখন একটু বড় হয়ে গেছে, এখন কিন্তু কারো কুলোতে যায় না। আজকে আবার দেখছে যে কোলে যায় না, আজকে আবার দেখছে যে মানে মানে রেডি হয়েছি, যাব আমরা একসঙ্গে, তার জন্য আবার ওর কাকুর কুলোতেও চলে গেল আর কি।
এটা শিলিগুড়ি ও এই সুডু। হ্যাঁ।
তো ও ভাবলো যে মানে আমাদের সঙ্গে হয়তো একসাথে চলে যাবে, তার জন্য আর কি কুলে গেল। তারপরে এই যে আরেকটা ট্রেন চলে এসেছে, এই ট্রেনও আমরা যাব না, এটার পরেরটা মনে হয় হবে আর কি, এটার পরেরটা। তো এটা তো আমরা আর কি যাব না, এটা ওই যে চলে গেল। তারপরে এখনো কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, এখনো আমাদের ট্রেনটা আসেনি, আসবে তারপরে আমরা তারপরে যাবো। এই যে এটা হচ্ছে শিলিগুড়ি, এই এই ট্রেনটাতে যেতে হবে আমাদেরকে। এই ট্রেনটায় আমরা চলে যাব। এটাও কিন্তু শিলিগুড়ির আগেও ট্রেন চলে গেছে। তো তারপরে এটা কিন্তু আরেকটা, আর ওটাতে আমরা টিকিট নিইনি, তার জন্য ওটাতে যেতে পারিনি। আমরা ট্রেনে চলে গেলাম এই যে এখানে। আর সকাল সকাল তো মানে একদম ফাঁকা, মানে ফাঁকা একদম। এই যে আমার মেয়েটা আমার ছোট ভাইটার সঙ্গে আছে। আর আমি কিন্তু আমার আগের যে মানে দেখিয়েছিলাম আগের বার আসে 3-4 মাস আগে এসে doctor দেখানোর জন্য কিন্তু চলে এসেছিলাম আমার শ্বশুরবাড়িতে কোকরাঝাড়ে। তো আমি আগের রিপোর্টগুলো সব নিয়েছি আর কি, নিয়ে তারপরে এখন আর কি ওগুলোও দেখাবো, ওগুলোও দেখাবো, মানে সব রিপোর্টে ভাবছি যে সব রিপোর্টে দেখাবো, দেখানোর পরে তারপরে ডক্টরকে বলবো। জানি না যাওয়ার পরে কি হবে, তো নিয়ে নিছি আর কি। তারপর ট্রেনে বাদাম বেচার জন্য এসেছিল, টাইম পাস। ও বলতেছিল, যে লোকটা বাদাম বেচতেছিল ও বলতেছিল যে টাইম পাস, টাইম পাস, তো ভালোই টাইম পাসে। তারপর আমরা বাদাম নিয়ে নিলাম। খুব সুন্দর আর কি ছিল বাদামগুলো, মানে কিছুগুলো বাদাম ভাজা একটু কি হয় আর পচা বাদাম থাকে। আর আজকে যে বাদামগুলো নিয়েছিলাম ওগুলো কিন্তু খুব, আর এই যে এরা ঝালমুড়ি নিয়ে নিচ্ছে, ওরা ঝালমুড়ি খাবে, আমি আবার ঝালমুড়ি খাবো না, সকাল সকাল ঝালমুড়ি খাওয়া মানে ইচ্ছে নেই, তাই ওকে বললাম বাদাম নেওয়ার জন্য। তারপরে একটু ট্রেনটা একটু এখানে দাঁড়িয়েছিল, আর ওরা দুজন এখানে নেমে ওরা কি করলো, ফটো উঠলো আর কি। ফটো ওঠার জন্য কিন্তু এখানে নেমেছিল ওরা, নেমে ফটো উঠেছিল। তারপরে আর আমরা চলে গেলাম। আর এই যে যাইতে যাইতে কিন্তু মানে অনেকটা সময় ভিডিও করা হয়নি, আমরা এখন নামবো আর কি, নামার সময় ভিডিওটা করেছি। আমরা কিন্তু নিউ কুচবিহারে চলে এসেছি। তো এখন এই স্টেশনে আমরা নেমে যাব। তো আমরা নামবো, নামে এখান থেকে টোটোয় করে আমরা যাবো আর কি, নার্সিংহোমে যাবো একটা, তো ওখানে যাব টোটোয় করে। তো এই যে এখানে নামার পরে এখন আমরা যাইতেছি। আর কি বলবো, আমার সাথে যারা দুজন এসেছে ওরা তো যেখানেই পায় ওখানে শুধু ফটো ফটো ফটো, ওদের শুধু ফটোই ওঠা লাগে। মানে যেখানে নামবে ওখানে ফটো উঠবে, ফটো উঠে শুধু স্ট্যাটাস লাগাবে, তার জন্য ফটো আর ফটো, যেখানে সেখানে ওরা শুধু ফটোই উঠতেছে। তো তারপরে এখান থেকে টোটোতে যেতে হবে, গিয়ে আবার জানি না আজকে আমরা ঘুরে যাব কিন্তু শ্বশুরবাড়িতে আমার যে কোকরাঝাড়, তো কোকরাঝাড়ে কিন্তু আজকে আমাদের বাড়ি মানে ঘোরা নিয়ে আর কি, যে সারাদিন doctor টক্টর দেখিয়ে তারপরে আমরা আর কি বাড়ি চলে যাব ভাবতেছি। তো দেখি কি হয়। মানে তো বন্ধুরা এখন একটু যাব, আর আপনারা দেখতে থাকেন। আর কি বলবো, এই যে বক বক করে আছি তখন থেকে শুধু বক বক করতেছি। যে ওখান থেকে বেরিয়ে এখন টোটো নিব, নিয়ে কিন্তু চলে যাব। টোটোতে আর ওরকম ভিডিও করবো না, এই যে এখন টোটোয় উঠে গেছি, এখন চলে যাবো আর কি। ডাইরেক্ট কি নার্সিংহোমে গিয়ে তারপরে মানে ভিডিও করবো, এখন ভিডিও করতে পারবো না।
তো বন্ধুরা, আমরা এখন এই যে নার্সিংহোমে চলে এসেছি। আর এখন এই যে যেতেছি, দেখি গিয়ে দেখি ওখানে কি অবস্থা, কখন doctor দেখানো হয় না হয়। তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ব্লগটা দেখতে থাকেন। যেখানে একজনকে মানে ফোন করা হচ্ছে, আর আমরা এখানে যে এসেছি এটাই কিন্তু হয় আর কি, ওটাই ফোন করে শোনা হলো আর কি। এখন দেখি ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরে কি হয়। তো আমরা প্রথমে আসলাম নিচে, নিচে এসে ওদেরকে জিজ্ঞাসা করলাম, তো ওরা বললো যে উপরের কথা বললো। তো তাই আমরা এই যে উপরে চলে আসলাম। এখানে সব ডক্টরে বসে বসে এখানে মানে দেখে আর কি, সব ডক্টরের কিটা এখানে আছে। আর এখন এই যে আমরা কি নিতেছি, সিরিয়াল নাম্বার নিতেছি, ওগুলো নিতে হবে। এই যে আধার কার্ড নিয়েছিল আমার কাছ থেকে, আধার কার্ড নিয়ে তারপরে যেটা দিয়ে দিল, রেজিস্ট্রেশন কার্ডটা আর কি দিয়ে দিল। এখনো বসে আছি, এখনো ডক্টর আসেনি। আজকে নাকি ওটি টাইম, মানে ডক্টর খুব কম আসবে, মাঝে মাঝে আধা ঘন্টা এক ঘন্টার জন্য আসবে আর কি। আজকে শুক্রবার, তো তার জন্য বললো। তারপরে আমাদের doctor দেখানো হয়ে গেল। এই যে এখানে দিয়েছে, কি দিয়েছিল কি বলে, আমাকে দিয়েছে একটা সোনোগ্রাফি আর একটা হচ্ছে এক্স রে, দুইটা দিয়েছে। তো ওই দুটা করে মানে আর ভিডিও করা হয়নি। এমনিতে মেয়েটাকে নিয়ে অনেক মানে কি হয়ে আসছিলাম, মানে আর সারাদিনে কোনো খাওয়া দাওয়া করা হয়নি, অনেক দৌড়াদৌড়ি করে মানে এখন কিন্তু প্রায় বাজে 4:30 5টার মতো হবে, 4:30 4:30 হবে না, 5টা না, সরি 4:30টার মতো।
doctor না হলে ডাক্তার বুঝছো, সত্যি ডক্টর আমি কে দেখামু বাল ফাল ডাক্তারের কোনো ফিলিং নাই। আমি ডাল ভাজি খাম রে বাবা,
তো তারপরে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য।
ভাজি করিয়ে।
তো আমি এক্স রেও করেছি, তারপরে হচ্ছে সোনোগ্রাফিটাও করেছি, কিন্তু একটা রিপোর্টও এখন নেইনি, তাই ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করে আসি। তো তারপরে এই যে আসলাম, আমি শুধু মানে ডাল ভাত খাবো আর কিছু মানে খাবো না, ওরা আবার মাংস ভাত খেয়েছিল। তারপরে আমি কিন্তু ছিলাম না, এই ভিডিওটা করেছে আমার ছোট ভাইটা। তো হসপিটালের সামনেই আর কি একটা এই যে এই জায়গাটা ছিল পার্কের মতো, তো ওরা দুজন এসেছিল ওখানে, আমি কিন্তু এখানে ছিলাম না। আমি ওখানে রিপোর্ট নেওয়ার জন্য খুব ব্যস্ত ছিলাম, কারণ হচ্ছে আজকেই মানে আমার বাড়ি ফিরে যাওয়ার কি ছিল আর কি ইচ্ছা, যে আমি বাড়ি আজকেই ফিরে যাব। তার জন্য আর কি ওদেরকে বললাম যে আমার মেয়েকে দিয়ে ওদেরকে বললাম ওরা একটু ঘুরে বেড়াতে। তারপরে আমি এত দৌড়াদৌড়ি করে হলেও মানে রিপোর্টগুলো নিলাম, ওদেরকে অনেক মানে ফোন টোন করে বলে টলে আর কি রিপোর্ট নিলাম, কারণ বলেছি যে আমি অনেক দূর থেকে এসেছি, তো আমি ফিরে যাব তার জন্য। তারপরে অনেক ভালো ডক্টরের মানে হসপিটালের লোকগুলো তারপরে দিয়েছে আমাকে আর কি রিপোর্টগুলো খুব একটু তাড়াতাড়ি দিয়েছেন। রিপোর্ট নেওয়ার পরে ওষুধ নিলাম, ওষুধ টষুধ নিয়ে তারপরে এই যে যাবো এখন বাড়ি চলে যাব। তো বাড়ি চলে যাব। এখানে এই যে একটা রাস্তার মধ্যে দোকান ছিল, ওখান থেকে কিছু নিয়ে নিলাম। নিয়ে এখন আর কি আমরা এই যে এসেছি।
স্টেশনে আসলাম। ট্রেন এখন দেখি ট্রেন কয়টায় আছে, তো তার জন্য আর কি ভাবলাম যে কয়টায় ট্রেন আছে ওটা আমরা দেখবো, টিকিট কাটবো, এই কেটে তারপরে আজকে কিন্তু চলে যাব। তো এখানে এসেছি এই যে টিকিট নেওয়ার জন্য। তো তারপরে বন্ধুরা টিকিট নেওয়ার পরে বললো যে ট্রেনটা আছে আমাদের 8:30টার দিকে, আর এখন কিন্তু বাজে প্রায় 6টা, হ্যাঁ 6টা হবে, 6টা 6:30 হবে। তো এখন ওই 6টা 6:30টার মতো। তো তারপরে ভাবলাম যে একটু দেরি হবে, তাই একটু বাইরে, তো কোনো জায়গায় তো ভিডিও করা হয়নি সারাদিন, এই যে হসপিটালের ডাক্তারের ব্যস্ততায় কোনো ভিডিওই করিনি। তো তারপরে ভাবলাম যে একটু তো ভিডিও করি কোনো একটা সাইড, তারপরে ভাবলাম যে না এখানেই ভিডিওটা করি, কি করবো আর যা আছে সামনে দেখতেছি তো ওটাই ভিডিও করব। আর আমার মেয়েটার জন্য যে চিপস নিলাম, তারপরে হচ্ছে ক্যাডবেরি সেলিব্রেশন, মানে এগুলো চকলেট টকলেট এগুলো নিলাম, না হলে আবার ও অনেক কান্না করবে। ফোন করেছিল, ফোন করে এমনিতেই অনেক কান্নাকাটি করেছিল ফোন করে। তো তারপরে দেখি এখানে একটা কি আছে, কিছুই নেই, মানে একটা ছোট্ট একটা দেখলাম যে এই যে একটা ইঞ্জিনের একটা ট্রেনের। তো এখানে ভাবলাম যে ওখানেও একটু একটা পতাকা উঠতেছে, ওখানে একটু ভিডিও করি, তাই একটু হেঁটে হেঁটে এখানে একটু ভিডিও করতে আসলাম। আর এই দুইজনের কথা কি বলবো, এই যে ঠান্ডা দিনের মধ্যে খাইতেছে স্প্রাইট, মানে কি বলবো আর বলার কিছু নেই। ওরা দুজন আজকে আমাকে যা চলাইছে, আমার ছোট ভাইটা আর আমার দেওরটা দুজন মিলে, আর কিছু বলার নেই আমার। আর এই যে এখানে এটাই একটু ভাবলাম যে একটু ঘুরে দেখাই, এটা দেখানোর জন্য একটু এখানে আসা, একটু সময়ও আছে। আর পতাকাটা কিন্তু খুবই সুন্দর করে মানে উঠতেছে, এত ভালো লাগছে। আর এই যে এখানে যদি মানে একটু কি হতো, দিন হতো তাহলে হয়তো ঘুরে ফিরে দেখানো যেত, কিন্তু এখন অনেকটা রাত হয়ে গেছে, তো রাতে তো আর কিছুই খোলা নাই, সবকিছুই বন্ধ। আর এখন এখানে আর থাকবো না, এখন ডাইরেক্ট যাবো স্টেশনে গিয়ে ওখানে বসে থাকবো দেখি। মেয়েটাও একটু কান্নাকাটি করতেছে, তো তার জন্য আর এখানে থাকা হবে না। তাই আমরা আসলাম এখানে, এসে একটু মেয়েটাকে একটু মানে কি করবো আর কি, কান্নাকাটি করতেছে, ওকে কিছু খাওয়ানো হয়নি। কিছু খাওয়ানো বলে তো আমরা যখন খাইছি, ভাত খাইছি, আমরা আমার মেয়েটাকেও কিন্তু ভাত খিলাই, তো ওকেও আমার সঙ্গে ভাত খিলানো হয়েছে। তারপরে কেক টেক নিয়েছি, দেখি একটু কেক টেক যদি খাওয়ানো যায়, না হলে কিন্তু ও তখন থেকে শুধু কান্নাকাটি করে যাচ্ছে করে যাচ্ছে সারা দিনের জার্নি, মানে সারাদিন থেকে মানে ও একদম কি হয়ে গেছে, মানে মানে কি বলবো, মানে ও মানে বিরক্ত হয়ে গেছে, আর ও থাকতে পারতেছে না। তারপরে বন্ধুরা কি বলবো, রাতে 8:30টায় ট্রেনের আসার কথা ছিল, ট্রেনটা আসতে আসতে অনেকটাই মানে কি করে এসেছে, লেট করে এসেছে। 8:30টার কথা ছিল আসা, কিন্তু তবে প্রায় 9:30, 9টা, সরি 9:30 না 9টা হবে, তো 9টার দিকে এসেছিল। তারপরে আমরা আসলাম এখানে 11টার সময় নামলাম কোকরাঝাড়, এটা কিন্তু কোকরাঝাড়ে নেমেছি। এখন আমরা বাড়ি চলে যাব, বাড়ি চলে যাব। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে। আর এটা কিন্তু হচ্ছে কোকরাঝাড় স্টেশনে আছি এখন কিন্তু। তো আজকে এই পর্যন্তই, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকো।
এখন বাড়ি চলে যাবো। জানি না এত রাতে যে গাড়ি পাবো কি গাড়ি পাবো না, আর অনেকটাই দূরে, তাই এই যে যাইতেছি। তো বাই বাই।